আমার সামনে কিন্তু দেখতে পাচ্ছ নতুন ক্রুজ, কলকাতার সব থেকে প্রথম ইলেকট্রিক চালিত ক্রুজ, যেটার নাম আছে হচ্ছে ঢেউ। অনেকে ওয়াটার মেট্রো বলছে।
প্রবেশ করা যাক ক্রুজটার ভেতরে। এই হচ্ছে এন্ট্রেন্স।
এই এসি কম্পার্টমেন্টে সিটিং ক্যাপাসিটি আছে তিরিশ জনের।
তো এই হচ্ছে নন এসি কম্পার্টমেন্ট। এই
পাশাপাশি দুটো ক্রুজ আছে, তবে আজকের ওয়াটার মেট্রো বা ঢেউ নামক ক্রুজটাতে আমরা চড়বো না, আজকে চড়বো হেরিটেজ ক্রুজে। এটাও অনেক পুরানো আর অনেক ঐতিহ্যময় একটা ক্রুজ।
তোমাদের অনেক তো দেখা হলো ঢেউকে নিয়ে ভিডিও, ঢেউকে নিয়ে এত ভাইরাল, এত মাতামাতি, কিন্তু ঢেউয়ের পাশাপাশি কম্পিটিটর কি আছে, সে হচ্ছে হেরিটেজ। হেরিটেজ কিন্তু অনেকটাই ঐতিহ্যময়, অনেকটাই পুরানো। আর আমি আছি এখন হেরিটেজে। হেরিটেজের টাইম আছে হচ্ছে পাঁচটায়, পাঁচটার সময় ছাড়বে। আর আমাদের পাশ থেকেই ছেড়ে যাচ্ছে কিন্তু ঢেউ। আমি কিন্তু হেরিটেজের ব্যাক সাইডে একদম দাঁড়িয়ে আছি, আর গান বাজনা চালু হয়ে গেছে এখানে, আর পুরো মহল কিন্তু তৈরি হয়ে গেছে। এখন কিন্তু আমরা হাওড়া ব্রিজের নিচে দিয়ে ক্রস করছি।
এখানে ক্যান্টিনও আছে, দেখতে পাচ্ছ তোমরা।
বাকি তোমাদের সাথে দুটো ক্রুজের সঙ্গে পুরোটাই তুলনামূলক একটা ভিডিও আমি তুলে ধরলাম। নমস্কার নমস্কার, আরও একটি ভিডিও নিয়ে চলে এলাম, নতুন ভিডিও। আর আজকের আমার সামনে কিন্তু দেখতে পাচ্ছ নতুন ক্রুজ, কলকাতার সব থেকে প্রথম ইলেকট্রিক চালিত ক্রুজ, যেটার নাম আছে হচ্ছে ঢেউ। অনেকে ওয়াটার মেট্রো বলছে, কারণ যেহেতু এই ক্রুজটা জলের ওপর ভাসমান অবস্থায় চলবে আর ইলেকট্রিক দ্বারা হচ্ছে পাওয়ার পাবে, তাই একে অনেকে ওয়াটার মেট্রো বলছে। আর ওয়াটার মেট্রো বলার আরেকটা কারণ হতে পারে যে কোচিতে কিন্তু ওয়াটার মেট্রো চলছে, সেটা সাধারণ মানুষের জন্য, তার ভাড়াটা কিন্তু চল্লিশ টাকার মতো। তো সেটা থেকেও কিন্তু এই ক্রুজটা ওয়াটার মেট্রো নামে অনেক পরিচিত হচ্ছে আমাদের কলকাতাতে। তো তোমাদের কিন্তু এই ক্রুজটা চড়তে গেলে আসতে হবে কিন্তু মিলেনিয়াম পার্কে। এই ক্রুজটা আছে কিন্তু মিলেনিয়াম পার্কে, আর ঢেউ নামে আছে। ওয়াটার মেট্রো বললে কিন্তু অনেকে হয়তো নাও চিনতে পারে, এটা ভাইরাল হচ্ছে ঠিকই এই নামে, তবে এই ক্রুজটার মেন নাম আছে হচ্ছে ঢেউ। আর তোমরা কি করে আসবে এই মিলেনিয়াম পার্কে, কিছু রুট আমি তোমাদের সঙ্গে শেয়ার করি, তাহলে তোমাদেরও সুবিধা হবে। তোমরা যদি শিয়ালদা থেকে আসছো, তাহলে শিয়ালদা থেকে তোমরা কিন্তু মিলেনিয়াম পার্কের বাস পেয়ে যাবে, তাহলে বাসে করে কিন্তু তোমরা এখানে পৌঁছে যেতে পারবে। আর এখানকার সবথেকে কাছে স্টেশন আছে হচ্ছে বিবাদীবাগ।
এই দূরে দেখা যাচ্ছে হচ্ছে বিবাদীবাগ স্টেশন। এই স্টেশন থেকে হেঁটে হেঁটে তোমরা কিন্তু চলে আসতে পারবে মিলেনিয়াম পার্কে। আর মিলেনিয়াম পার্কের এখানেই হচ্ছে ওয়েস্ট বেঙ্গল ট্রান্সপোর্ট কর্পোরেশনের হচ্ছে টিকিট কাউন্টার। এখান থেকেই তোমরা কিন্তু ঢেউয়ের জন্য টিকিট কেটে নিতে পারবে।
যারা হাওড়া থেকে আসছো, হাওড়া থেকে কিন্তু মেট্রো পেয়ে যাবে তোমরা। মেট্রো মেট্রো করে চলে আসতে পারো, মহাকরণ মেট্রো স্টেশনে নেবে এই মিলেনিয়াম পার্কে কিন্তু হেঁটেই চলে আসতে পারবে। পরে তোমরা আসতে পারো, সেটা হচ্ছে হাওড়া থেকে তোমরা ফেরি করে কিন্তু এই পারেও চলে এসে কিন্তু এই ক্রুজটার মজা উঠাতে পারো। আর এই নতুন ক্রুজটার টাইমিং আছে হচ্ছে সাড়ে চারটে, সাড়ে চারটের সময় এটা ছেড়ে দেয়। আর এটার কোনো অনলাইন বুকিং হয় না, শুধুমাত্র ফিজিক্যাল মোডে এসে কিন্তু তোমাদের টিকিট কালেক্ট করতে হবে কাউন্টার থেকে।
প্রবেশ করা যাক ক্রুজটার ভেতরে। এই হচ্ছে এন্ট্রেন্স, এই কিন্তু নন এসি কম্পার্টমেন্ট। তো এই নন এসি কম্পার্টমেন্টে কিন্তু সত্তর জনের ক্যাপাসিটি আছে। এখানে প্লেটটা তোমরা দেখতে পাচ্ছ। এই এসি কম্পার্টমেন্টের পাশেই আছে কিন্তু ওয়ার্ড্রপ। এই ওয়ার্ড্রপে কিন্তু লাইফ জ্যাকেট রাখা হয়েছে, আর প্রত্যেকটা সিটের তলায় কিন্তু একটা করে লাইফ জ্যাকেট প্রোভাইড করা হচ্ছে। তাহলে এখানে সেফটিটা কিন্তু খুবই মেনটেন করা হচ্ছে, দেখা হচ্ছে খুবই ভাবে। তাহলে এখন এবার যাওয়া যাক এসি কম্পার্টমেন্টে।
আর এই এসি কম্পার্টমেন্টে সিটিং ক্যাপাসিটি আছে তিরিশ জনের। এসি কম্পার্টমেন্টের ভাড়া আছে হচ্ছে তিনশো টাকা পার পার্সন, আর নন এসিতে ভাড়া হচ্ছে দুশো টাকা পার পার্সন। তো যেহেতু একশো টাকার হচ্ছে কম বেশি, তো সেহেতু এসি কম্পার্টমেন্ট কিন্তু বেটার কমফর্ট তোমাকে প্রোভাইড করবে। তবে আমি বলবো তোমরা নন এসিতেই কাটতে পারো, কেননা যখন তোমরা ক্রুজ চলবে তখন তোমরা তো আর সিটে বসে থাকবে না, বাইরে গিয়ে বাইরের ভিউ দেখবে। তো সেক্ষেত্রে তোমরা নন এসিটা কিন্তু প্রেফার করতে পারো। আর এখানে দেখো এমার্জেন্সি অ্যালার্মও কিন্তু আছে, সিসিটিভি ক্যামেরা ফেসিলিটি আছে। বাকি এখানে কিন্তু নিচে কিন্তু লাইফ জ্যাকেট প্রোভাইড করা হচ্ছে প্রত্যেকটা সিটের নিচে। তো এখানে সিকিউরিটি অ্যান্ড সেফটি দুটোই কিন্তু ভালোভাবে দেখা হচ্ছে। আর এইদিকে আছে হচ্ছে কেবিন, এসি রুমের পাশ থেকেই আছে হচ্ছে কেবিন। আজকে আমি পারমিশন পাইনি কেবিনের ভেতরে ভিডিও করা, তাই আমি দেখাতে পারছি না আমার ভিডিওতে।
পাশাপাশি দুটো ক্রুজ আছে, তবে আজকের ওয়াটার মেট্রো বা ঢেউ নামক ক্রুজটাতে আমরা চড়বো না। আজকে চড়বো হেরিটেজ ক্রুজে। এটাও অনেক পুরানো আর অনেক ঐতিহ্যময় একটা ক্রুজ।
হেরিটেজ রিভার ক্রুজের টাইমিং আছে হচ্ছে মন্ডে টু ফ্রাইডে ছটা থেকে ছাড়ে, আর স্যাটারডে সানডে আর হলিডে ছাড়ে কিন্তু পাঁচটা থেকে সাতটা অবধি। আর সেই জায়গায় হচ্ছে ঢেউ, ঢেউ চলে কিন্তু সোমবার থেকে শুক্রবার অবধি সাড়ে চারটে থেকে, স্যাটারডে সানডে আর চলে হচ্ছে একটা থেকে সাড়ে চারটে।
এখন আমি চলে এসেছি কিন্তু হেরিটেজ ক্রুজের সামনে। এই ক্রুজের ভাড়া আছে কিন্তু পার পার্সন একশো নব্বই টাকা করে। আর ঢেউয়ের যেখানে ভাড়া হচ্ছে এসিতে হচ্ছে তিনশো টাকা, আর নন এসিতে কিন্তু দুশো টাকা করে। তবে এই যে হেরিটেজ ক্রুজটা তোমরা দেখতে পাচ্ছ আমার পিছনে, এটা দেখতে হয়তো অনেকটা সুন্দর নয় ঢেউয়ের তুলনায়, কিন্তু এই ক্রুজটা অনেকটাই ঐতিহ্যময়, অনেক পুরানো। এই ক্রুজের মধ্যে কিন্তু গান বাজনা সবই হয়, খাওয়া দাওয়ারও ব্যবস্থা থাকে। তোমাদের অনেক তো দেখা হলো ঢেউকে নিয়ে ভিডিও, ঢেউকে নিয়ে এত ভাইরাল, এত মাতামাতি, কিন্তু ঢেউয়ের পাশাপাশি কম্পিটিটর কি আছে, সে হচ্ছে হেরিটেজ। তো আজকের ভিডিওতে আমি যেমনটা তোমাদের ঢেউকে নিয়ে দেখালাম, ঢেউয়ের পাশাপাশি হেরিটেজকে নিয়েও কিন্তু আমি তুলে ধরবো আজকের এই ভিডিওতে, আর সমস্তটা যাত্রাটা তোমাদের সামনে তুলে ধরবো। তাহলে থাকো, সঙ্গে থাকো ভিডিওর মধ্যে।
ঘড়িতে সময় কিন্তু এখন চারটে বিয়াল্লিশ, আর এখানে কিন্তু ঢেউ কিন্তু ছেড়ে দিল।
তো আমাদের এই পাশ থেকে কিন্তু ছেড়ে যাচ্ছে হচ্ছে ঢেউ, আর আমি আছি এখন হেরিটেজে। হেরিটেজের টাইম আছে হচ্ছে পাঁচটায়, পাঁচটার সময় ছাড়বে, আর আমাদের পাশ থেকেই ছেড়ে যাচ্ছে কিন্তু ঢেউ।
এখানে দেখতে পাচ্ছ হেরিটেজে কিন্তু টয়লেটেরও ব্যবস্থা আছে, যেটা কিন্তু ঢেউতে তোমরা পাবে না ওয়াশরুম। এই হেরিটেজে কিন্তু টয়লেটেরও ব্যবস্থা আছে। হেরিটেজে কিন্তু দেখতে পাচ্ছ লাইফ জ্যাকেট দেওয়া আছে প্রত্যেকটা জায়গায়। তো এই হেরিটেজে কিন্তু সেফটির বিষয়টা কিন্তু আছে।
তো এখন আমি উপরে উঠছি, উপরে কিন্তু অলরেডি গান বাজনা চালু হয়ে গেছে।
এখানে কিন্তু অর্কেস্ট্রারা কিন্তু গান বাজনা চালু করে দিয়েছে, আর আস্তে আস্তে লোকজন আসছে।
আমি কিন্তু হেরিটেজের ব্যাক সাইডে একদম দাঁড়িয়ে আছি, আর গান বাজনা চালু হয়ে গেছে এখানে, আর পুরো মহল কিন্তু তৈরি হয়ে গেছে। আপাতত আমাদের কিন্তু হেরিটেজ ক্রুজ কিন্তু ছেড়ে দিল পাঁচটা চারেতে, আর এখন যাচ্ছি হাওড়া ব্রিজের দিকে। এখন কিন্তু আমরা হাওড়া ব্রিজের নিচে দিয়ে ক্রস করছি। তো আমাদের ওয়াটার মেট্রো বা ঢেউ সেটা কিন্তু এই রুটেই যায়, আমাদের ওই রুটেই কিন্তু এখন এখন অবধি যাচ্ছি। তো দেখা যাক কোন রুটে গিয়ে আমরা পৌঁছোই।
আমাদের এই হেরিটেজ ক্রুজ থেকে যেটি সামনে দেখতে পাচ্ছি এটা হচ্ছে নিমতলা শ্মশান, নিমতলা মহাশ্মশান, আর তারই পাশে আছে রবীন্দ্রনাথ ঠাকুরের সমাধিস্থল।
আমাদের ক্রুজ কিন্তু এখন নিমতলা শ্মশান হয়ে রবীন্দ্রনাথ টেগরের হচ্ছে সমাধিস্থল হয়ে এখন কিন্তু আবার যাচ্ছে হাওড়া ব্রিজের দিকে। হাওড়া ব্রিজের তলা দিয়ে আবার কিন্তু চলে যাবে সেকেন্ড ব্রিজে বিদ্যাসাগর সেতুর দিকে।
ক্রুজের একদম সামনে চলে এসেছি, আর সেই ঠান্ডা ঠান্ডা হাওয়া খুবই ভালো লাগছে। আর আমি এখন কিন্তু ক্রস করছি বাবুঘাট। বাবুঘাটের এই দেখো, এই হচ্ছে ঘাট। এই ঘাটে কিন্তু সন্ধ্যাবেলা করে আরতি হয়। এখনই কিন্তু অনেক মানুষজন চলে এসেছে আরতি দেখার জন্য। আর পিছনে কিন্তু দেখা যাচ্ছে the forty two, the forty two building. তাহলে আমরা কিন্তু এখন খুবই কাছে চলে এসেছি বিদ্যাসাগর সেতু, দেখতে পাচ্ছ আমার পাশেই। তো আমরা এখন বিদ্যাসাগর সেতু থেকে কিন্তু ঘুরে যাচ্ছি। বিদ্যাসাগর সেতুটা ক্রসও করলো না, তার আগে থেকে কিন্তু আমাদের ক্রুজ এখন ঘুরিয়ে নিচ্ছে। এই দেখা যাচ্ছে হচ্ছে প্রিন্সেপ ঘাট, আর এই ঘাটের পাশেই হচ্ছে আমাদের বিদ্যাসাগর সেতু। আর এখান থেকেই আমাদের ক্রুজ কিন্তু ঘুরিয়ে নিচ্ছে।
তো আমাদের এই হেরিটেজ ক্রুজের হচ্ছে টাইম আছে দেড় ঘন্টা, দেড় ঘন্টা এই ক্রুজটা চলে। আমাদের মোটামুটি পাঁচটার সময় ছেড়েছিল মিলেনিয়াম পার্ক থেকে। মিলেনিয়াম পার্ক থেকে ছাড়ার পরে এটা হাওড়া ব্রিজের তলা দিয়ে গিয়ে নিমতলা শ্মশান, রবীন্দ্রনাথ টেগোরের হচ্ছে সমাধিস্থান, সমাধিস্থান থেকে হয়ে আবার হাওড়া ব্রিজের তলা থেকে বিদ্যাসাগর সেতুর কাছে এসে কাছ থেকে কিন্তু ঘুরিয়ে নিল। ঘুরিয়ে নিয়ে এখন ঘড়িতে ধরো বাজছে ছটা পাঁচ, তো সাড়ে ছটার মধ্যে আবার কিন্তু মিলেনিয়াম পার্কে নামিয়ে দেবে। আর আমি কিন্তু আছি এখন ফার্স্ট ফ্লোরে। সেকেন্ড ফ্লোরে কিন্তু একদম ফুল গান বাজনা চলছে, যে যা গানের ডিমান্ড করছে সেই সব গান বাজনা চলছে, সেই সব গান বাজনা করা হচ্ছে, আর সবাই কিন্তু এনজয় করছে।
একদম পুরো মিডিলে আছি। এইদিকে হচ্ছে আমাদের বিদ্যাসাগর সেতু, আর এইদিকে আছে হচ্ছে আমাদের হাওড়া ব্রিজ। দুটোর মিডিলে কিন্তু এখন আমরা দাঁড়িয়ে আছি। এখানে ক্যান্টিনও আছে দেখতে পাচ্ছ তোমরা নিচের ফ্লোরেতে। আর এখানে হচ্ছে কি কি কেমন কি প্রাইস আছে আমি জেনে নিচ্ছি। দাদা, এই ভেজিটেবল কত করে আছে? তিরিশ টাকা। পরে এটা কি আছে? হ্যাঁ, কি আছে এটা? চিকেন পকোড়া। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আর এটা ভেজিটেবল। আর ভেজিটেবল কি বললে? ভেজিটেবল কত আছে? তিরিশ টাকা। তখন দাদা আমাকে প্রাইস বললো, তো তোমরা জেনে গেলে কত কি প্রাইস। আর এখানে ড্রিঙ্কসও আছে, লস্যিও আছে, লস্যি চল্লিশ টাকা করে।
সময় এখন ছটা পঁচিশ, আর আমাদের কিন্তু এই ক্রুজের জয় রাইড কিন্তু এখন শেষ হয়ে গেল। আমাদের কিন্তু মিলেনিয়াম পার্কে আমরা কিন্তু আবার পৌঁছে গেলাম। এবার আমরা নেমে যাব এই ক্রুজ থেকে।
আমাদের কিন্তু জয় রাইড এখন শেষ হয়ে গেল। মিলেনিয়াম পার্কে কিন্তু আমরা আবার পৌঁছে গেলাম। আমাদের নামিয়ে দেওয়া হলো এই ক্রুজটাকে। আর ক্রুজটা দেখতে পাচ্ছ আমার পিছনেই আছে। আর এখন কিন্তু সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যার টাইমে সমস্ত লাইট কিন্তু জ্বলে উঠেছে ক্রুজের। আর ক্রুজটা কিন্তু খুবই সুন্দর দেখতে লাগছে এই সন্ধ্যার টাইমে। আমাদের এই হেরিটেজ ক্রুজটা কিন্তু বেশি ডিস্টেন্স কভার করে না, সেই জায়গায় দেখতে গেলে কিন্তু আমাদের যেটা ঢেউ বা ওয়াটার মেট্রো আছে সেই ক্রুজটা কিন্তু বেশি ডিস্টেন্স কভার করে, বেশিক্ষণ টাইম তোমরা সেই ক্রুজটাতে কাটাতে পারবে। এটাতে দেড় ঘন্টা জয় টাইম ছিল। আর আগের ক্রুজ মানে হচ্ছে ঢেউ বা ওয়াটার মেট্রো, এটাতে কিন্তু জয় টাইম আছে হচ্ছে দু ঘন্টা তিরিশ মিনিট। বাকি তোমাদের সাথে দুটো ক্রুজের সঙ্গে পুরোটাই তুলনামূলক একটা ভিডিও আমি তুলে ধরলাম আজকের ভিডিওতে। তো সেক্ষেত্রে তোমরা ডিসাইড করো তোমরা কোনটা চড়তে তোমাদের জন্য ভালো হবে বা কোনটা সব থেকে ভালো। আমি কিন্তু আমার ভিডিওতে সমস্তটাই তুলে ধরলাম, দুটো ক্রুজই আমি দেখালাম, তাদের সমস্তটাই আমি ডিটেলস আমার ভিডিওতে দেখালাম। এবার তোমরা বলো কোন ক্রুজটা সব থেকে বেস্ট বা বেটার। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও আমাকে কমেন্ট সেকশানে। আর ভিডিওতে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করে নেবে আর ভিডিওটিকে একটি লাইকও করে দেবে। তো আবার তোমার সঙ্গে দেখা হবে নেক্সট ভিডিওতে। Bye bye.